নবান্ন অভিযান ঘিরে আবার উত্তাল এসএসসি চাকরি প্রার্থীদের আন্দোলন। সোমবার সকাল থেকে হাওড়া স্টেশন চত্বরে দেখা যায় তীব্র উত্তেজনা। সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযানের কর্মসূচি ঘিরে জোরদার প্রস্তুতি নিয়েছে পুলিশ প্রশাসন। হাওড়া স্টেশনের সামনে ব্যারিকেড বসিয়ে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। চলছে তল্লাশি ও নজরদারি। অনেক চাকরি প্রার্থীকে স্টেশন থেকে আটক করার অভিযোগও উঠছে। চাকরি প্রার্থীদের দাবি, তারা বছরের পর বছর ধরে যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছে না। দ্রুত নিয়োগপত্র হাতে দেওয়ার দাবিতে ফের রাস্তায় নামলেন তারা।